দেখবেন যে ছেলেটার সাথে বিয়ে হচ্ছে ছেলেটা কেমন, ছেলেটা কোথায় চা কাজ বাজ করে। ছেলেটা ধরুন তামিলনাড়ুতে কাজ করে বলছে, আদৌ কাজ করে তো, নাকি ওখানে নিয়ে গিয়ে মেয়েটাকে বিক্রি করে দেবে। এই ট্রেন্ডটা আপনাদের এখানে প্রচুর আছে। আমরা একটা মেয়েকে কিছুদিন আগে রিকভারি করেছি, যে মেয়েটার বাড়িটা সম্ভবত গোলাবাড়ি জিপিতে কোথাও ছিল। মেয়েটাকে নিয়ে চলে গেছিল পশুপতি, তামিলনাড়ু পশুপতি মন্দির আছে যেখানে, সেখানে, ওই পশুপতি শহরে। আমরা যখন এখান থেকে যাই কোনোভাবে খবর পাই ওরা পশুপতি থেকে পালিয়ে মেয়েটাকে পালিয়ে নিয়ে ব্যাঙ্গালোর চলে যায়। আমরাও সাথে সাথে আমাদের টিম সারা রাত পশুপতি থেকে জার্নি করে বাসে ব্যাঙ্গালোর যায় এবং ব্যাঙ্গালোর গিয়ে ওই মেয়েটিকে রিকভারি করে এবং ছেলেটিকে অ্যারেস্ট করে। সুতরাং আঠেরোর নিচে মেয়েদের বিয়ে প্রথমত বিয়ে দেওয়া যাবে না, দ্বিতীয়ত যদি বিয়ে হয়ে যাচ্ছে ছেলেটা কি করে, বা জাস্ট আঠেরো উনিশ কুড়িতেও যদি মেয়েদের বিয়ে হয়, ধরুন একটা অ্যাডাল্ট মেয়েরই বিয়ে হচ্ছে, ছেলেটা কি করে। আরেকটা ঘটনা বলি আপনাদের। পার্ক সার্কাস থেকে একটি ছেলে এসেছিল গোলাবাড়িতে, একজনের জেসিবি চালাতো। যার জেসিবি চালাতো তার বাড়িতে একটা মেয়ে ছিল। মেয়েটার সাথে প্রেমের একটা নাটক শুরু করে এবং মেয়েটা ওর প্রেমেও পড়ে, পড়ে মেয়েটাকে নিয়েও পালিয়ে যায়। তারপরে যখন আমরা, ওরা খুব তাড়াতাড়ি আমাদের জানিয়েছিল, তারপরে আমরা ট্রেস করি যে ট্রেনে বেরোচ্ছে। তখন আমরা কানপুর জিআরপির সাথে কথা বলি, বলে কানপুরের স্টেশনে মেয়েটাকে ট্রেন থেকে আমরা নামিয়ে নিই এবং ছেলেটা পালিয়ে যায়। পরে আমরা ছেলেটাকে আবার দিল্লি থেকে ধরে আনি। মেয়েটাকেও নিয়ে যাচ্ছিল, আলটিমেটলি কানপুর দিল্লি করে বেঁচে দেবে। আর একটা জিনিস আপনাদের এখানে খুব হয়, যেটা অবশ্যই আপনারা দেখবেন, কাজের নাম করে যদি মেয়েদের নিয়ে যাচ্ছে তো কোথায় নিয়ে যাচ্ছে? যদি মেয়েরা আপনাদের গল্প বলছে কি আমি বিহারে যাচ্ছি, ইউপিতে যাচ্ছি, কাজ করছি, তুই কি কাজ করিস? দেখবেন অধিকাংশই বিহার ইউপিতে না, বেসিক্যালি বিহার ইউপিতে এটা বেশি আছে, নাচের গ্রুপ আছে, যারা বিভিন্ন মানে বিভিন্ন রকমের নাচ, যেটা মোটেই শ্লীলতার মধ্যে পড়ে না, শ্লীল নাচ নয়, মানে ভারতনাট্যম কত্থক কত্থক এই জাতীয় নাচ নয়, বাজে নাচ যেটা, যেগুলো বিভিন্ন বিয়ে বাড়িতে গিয়ে দেখবেন ভোজপুরি স্টাইলে বিনোদন করে এরা, সেই জাতীয় গ্রুপে নিয়ে চলে যায়। এবং এরকমও আমরা দুটো মেয়েকে গত বছর দু হাজার তেইশের মাঝামাঝি আমরা দুটো মেয়েকে রিকভারি করে আনি। জায়গাটার নাম হচ্ছে আপনার রক্সোলের কাছে, জায়গাটা আমার এই মুহূর্তে নামটা মনে আসছে না, বিহারের রক্সোলের কাছে। ওদিক থেকেও আমরা প্রচুর মেয়েকে এরকম বিভিন্ন সময় উদ্ধার করে এনেছি। তো প্রথমত যদি মেয়ে, কোনো মেয়ে এসে বলে যে আমি কাজে যাব, আমার কাছে এই কাজের অফার এসছে, তো কাজটা কি? কাজটা নাচের কাজ নয় তো? যদি নাচ গানের কাজ হয় যেতে দেবেন না। প্রথম দু মাস বা এক মাস ওটা নাচের কাজ থাকে, পরবর্তীকালে ওরা খারাপ কাজে চলে যায়। একটি মেয়ে আছে এই বাহির সোনার দিকে বাড়ি, মেয়েটাকে আমরা দিল্লি থেকে উদ্ধার করে আনি, মেয়েটার বাচ্চাটাকে এখন আমরা উদ্ধার করতে পারিনি।
এবং তাকে হোটেলে রেখে রোজ বাধ্য করা হয়েছে নানা রকম কাজে লিপ্ত হওয়ার। আমরা দিল্লি থেকে পাঁচজনকে অ্যারেস্টও করে আনি, মেয়েটাকে উদ্ধারও করি। তো এরকম হাজার একটা গল্প আছে। তাই প্রথমত যদি প্রপার এজেও বিয়ে হচ্ছে, আঠেরোর পরেও যদি বিয়ে হচ্ছে, তো ছেলেটা কি করে? ছেলে যদি বলে আমি দিল্লিতে কাজ করি, বম্বেতে কাজ করি, প্রপারলি কি কাজ করে জানো, নাহলে কিন্তু মেয়ে নিয়ে গিয়ে বিক্রি হয়ে যাওয়ার খুব চান্স আছে। আর যদি মেয়েকে কেউ অফার দেয় যে বিহারে কাজ আছে কি ইউপিতে কাজ আছে, যে কাজে গেলে পরে তোমার মাসে এত হাজার টাকা মায়না পাবে, দেখবেন প্রথম তিন মাস ও মায়নাটা পাঠাচ্ছে, প্রথম তিন মাস ও টাকাটা পাবে, তারপরে একদিন ফাট করে দেখবেন আর ওকে মোবাইলে পাচ্ছেন না, মোবাইলটা সুইচ অফ, কিছুতেই মোবাইলে পাওয়া যাবে না। তার কারণ মোবাইলটা ওরা নিয়ে সিমটা ফেলে দিয়েছে, দিয়ে ওকে অন্য কাজে ইনভলভ করে দিয়েছে। কিছুদিন আগে একটা মেয়ে ওখান থেকে খুব কায়দা করে পাশের বাড়ির একজনের সাথে কথা বলে কোনোভাবে তার কাছে আমার নাম্বারটা ছিল, এরকমই কোনো গল্পে কোনো সময় শুনেছিল কারোর কাছ থেকে, ওখান থেকে যোগাযোগ করে তারপরে আমরা ওকে গাইড করি অ্যাকর্ডিংলি, আমরা একটা স্টেশনে ওকে জিআরপির কাছে হ্যান্ড ওভার করাই, তারপরে জিআরপির মাধ্যমে আমরা পুলিশের মাধ্যমে ওকে রিকভারি করে আনি। তো আমার এখানে দেড় পৌনে দু বছর হলো, এতে কিন্তু বেশ কিছু ঘটনা আমরা দেখেছি। সেই জন্য প্রথমত হচ্ছে আঠেরোর নিচে বিয়েটা আটকাতে হবে, আর আঠেরোর উপরেও যদি মেয়েটাকে বিয়ে দিচ্ছেন তো কোথায় পাত্রস্থ করছেন? মেয়ে মানেই কোনো রকমের ঠেলে বিয়ে দিয়ে দেবেন না। পজিটিভলি ছেলেটা কি করে এটা ভালো করে ভেরিফাই করবেন। আপনি গ্রাম বাংলায় দেখুন, এই সুন্দিপুকুরিয়া, হাটপুকুরিয়া, দেবীসাবাদ, বালুইশাখা, এদিকে যদি প্রপারলি খবর নেন দেখবেন এরকম মানে হয়তো বেশ কিছু ডিসপিউটেড বিয়ে হয়ে রয়েছে। তাই মেয়েদের ক্ষেত্রে একটু কেয়ারফুল হতে হবে এবং মেয়েদেরকে বিয়ে দিলে তাদের বিয়েটা ঠিক জায়গায় হচ্ছে কিনা এটা অবশ্যই দেখতে হবে। এটা না দেখলে কিন্তু মানে মেয়েটারও কপালে দুঃখ, পরবর্তীকালে পরিবারটার কপালেও বিভিন্ন ভোগান্তি হয়। আর এরকম কোনো ঘটনা এলে পরে থানায় আসতে বিন্দুমাত্র হেজিটেট করবেন না। এখন আমাদের পরিষ্কার গাইডলাইন দেওয়াই আছে, আঠেরোর নিচে যদি কোনো মেয়ে মিসিং হয় আমরা ডায়েরি নয় সোজাসুজি এফআইআর করি, সোজাসুজি মামলা রুজু করে তদন্ত শুরু করা হয় মেয়েটা কোথায় গেছে এটা দেখার জন্য। আর আঠেরোর উপরে হলে সাধারণত আমরা প্রথমে মিসিং ডায়েরি করি, কিন্তু পরবর্তীকালে যদি দেখি তার মধ্যে কোনো অন্য ফাউল প্লের সম্ভাবনা আছে, অন্য অপরাধের সম্ভাবনা আছে, আমরা সেগুলোকেও কেস করি। কিন্তু আঠেরোর নিচে হলে পরে আমরা অবশ্যই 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 আমরা ওটাই কেস স্টার্ট করি, করে তদন্ত করি। বহু ক্ষেত্রে দেখবেন ফেসবুকে আপনাদের বাড়িতেও যারা আছে বা অনেক মহিলাদেরও আমি দেখেছি, এই হুগলি ডিস্ট্রিক্টে বালিতে দুজন পাশাপাশি বাড়ির বৌমা, দুই বউ একসাথে একটা ফেসবুক ফেক ফেসবুক প্রোফাইলের ট্র্যাপে পড়ে প্রেমে পড়ে বম্বে চলে যায়। এই হাওড়া বালির মতো শহর শহর জায়গা, আর আমাদের এদিকে তো গ্রাম্য এলাকা। আপনারা যারা আছেন, আপনারাও যদি কেউ ফেসবুক ব্যবহার করছেন কি সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, সাবধানে ব্যবহার করবেন। যাকে কোনোদিন দেখেননি, যাকে কোনোদিন চেনেন না, সে যদি কোনো কিছু পাঠায় তাকে পাত্তা দেবেন না।